প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেখো, আজকে সুন্দর একটি টিপস দেবো, ফ্যাক্টোরিয়ালকে ভাঙা। ঠিক আছে, তোমরা সমস্ত এরকম লেখো, তাই না? এরকম দেখো, এটাও কিন্তু ফ্যাক্টোরিয়াল আর এটাও কিন্তু ফ্যাক্টোরিয়াল। তো ফ্যাক্টোরিয়াল মানেটা কি? ঠিক আছে, ফ্যাক্টর মানে কি? উৎপাদক, অর্থাৎ ওগুলার গুণনীয়ক বের করতে হবে। দেখো, আমি ফ্যাক্টোরিয়াল থেকে যে এই ফ্যাক্টোরিয়াল থেকে যদি 9কে বের করি তখন 1 কমে যাবে। ঠিক আছে বন্ধুরা, 1 কমে গেল। তাহলে ফ্যাক্টোরিয়ালের ভিতরে কত রইল? একটু ভালো করে লক্ষ্য করো, এরকমটা রইলো। ঠিক আছে বন্ধুরা, একটু ভালো করে লক্ষ্য করো, এরকমটা রইলো। ওকে, এবার যদি আবার 8 বের করি, আবার কি হবে? আবারও 1 কমে যাবে, এরকম 1 কমে গেল। ঠিক আছে, আবার যদি বের করো তাহলে কি আবারও 1 কমে যাবে। এরকম কমতে কমতে একসময় এরকমটা আসবে, এরকম আসবে। ঠিক আছে, একটু ভালো করে লক্ষ্য করো, এই যে এরকমটা আসবে। ঠিক আছে, সবটি ইন্টু আকারে, এই যে ফ্যাক্টর গুণন গুণন গুণন, এটা হচ্ছে আমাদের ফ্যাক্টোরিয়াল 9-এর ভ্যালু। সবটি গুণন করে যা হবে এটা হবে আমাদের ফ্যাক্টোরিয়াল মান। ওকে, আল্লাহ হাফেজ।